আমি নাকি ছাগল দিয়ে হাল চাষ করছি, এ কথা আমার একজন খুবই কাছের মানুষ বলেছে। কেন বলেছে সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আমার বাসায় তিনটা বাচ্চা। বরাবরই আমি অনেক কাজ করে অনেকটা ক্লান্ত থাকি, আর ঘুম আসতে আসতে দেখা যায় 1:30 থেকে 2টা বেজে যায়। তো আমার বরাবরের মতো সকালে উঠতে অনেক লেট হয়। আপনাদের ভাইয়া যেহেতু নামাজ পড়ে, সে 4টার দিকেই সে কিন্তু বাসা থেকে বের হয়ে যায়। তো সেও আমাকে ডাক দেয় না, কারণ হচ্ছে আমি অনেক টায়ার্ড থাকি, যার কারণে সে বাসায় তালাটা দিয়েই চলে যায়। তো সকালে আসে আমার হেল্পিং হ্যান্ড। তো এসে কিন্তু সে রুটি আর আলু ভাজি করে আর ডিম ভাজি করে, কারণ ইহাইয়া এগুলো ছাড়া খেতে পারে না। আলু ভাজি তো লাগবে তো লাগবেই। তো আজকেও বরাবরের মতোই সে কিন্তু আলু ভাজি করেছে, ডিম ভাজি করেছে আর করেছে রুটি। তো এতগুলো আলু ভাজির মধ্যে কী যে করেছে সেটা বলে বোঝানো যাবে না। এত লবণ দিয়েছে, মানে মনে হচ্ছিল যে বিষ খাওয়া দরকার নেই, এ জাস্ট আলু ভাজিটা খেলেই আমরা মরে যাব, এতটাই তেতো করে রেখেছে লবণ দিয়ে। আর 2 দিন যাবতই ওদের প্যাকনা দেখলে আর ভালো লাগে না। এই বাপের বাড়ি যাই, এই একদিন আসতেছি, কালকে আসতেছি, এইভাবে 4টা দিন সে অফ দিয়েছে। অফের পরে এসেই সে এমন একটা আলু ভাজি করেছে যেটা মুখে দেওয়ার মতোও ছিল না। তো কি করব, এটা তো আর ফেলে দেওয়া যায় না, অনেকগুলো তেল দিয়ে করেছে। আর বিশ্বাস করেন, কথায় বলে জিনিস হারায় যার ইমান হারায় তার। তো আমি যেহেতু সবসময় সরিষার তেল, আমার ঘানিতে ভাঙা তেল আমার আম্মা পাঠিয়ে নিয়ে আসে, তো দেখা যায় যে সেই তেল দিয়ে কিন্তু আমি রান্নাবান্না করি। এবার 20 কেজি তেল নিয়ে আসছিল, তো দেখা গেছে যে আমি 10 কেজি তেল ওই আগের মাসে প্রায় 1 থেকে 1.5 মাসের মতো মানে ব্যবহার করেছি, প্রায় 10-15 কেজি তেল। তো এবার আমি 20 কেজি তেলটাই বের করে নিয়েছি। এবার আমার 15 দিনও যায়নি, ভাবা যায়। আর এই সময়টাতে আমি ঘুম আসি, যেহেতু সকাল অনেকটাই বাজে, তখন কিন্তু আমি উঠতে পারি না। আর আমার শাশুড়ি কিন্তু সকালে উঠেই মর্নিং ওয়ার্কে চলে যায়, যার কারণে সেও কিন্তু এই হেল্পিং হ্যান্ডের আচার ব্যবহার সেও খুব ভালোভাবে জানে না। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সেই আলু ভাজিটা একটু চাপা শুটকি দিয়ে শাক দিয়ে ফেলে যাতে না দিতে হয় সে ব্যবস্থা করেছি, আর কোনো প্রকার লবণ না দিয়েই মজার এক ভাজি করে ফেললাম। কারণ এই এত তেল দিয়ে করেছে আর এতগুলো আলু ভাজি, এটা কি ফেলে দেওয়া যায় বলেন তো? তো যাই হোক, আমরা কিন্তু ওই মানে হেল্পিং হ্যান্ডের সম্পর্কে তেমন একটা কিছু জানি না, কিন্তু বিশ্বাস করেন মনের মধ্যে ধুকধুক করছিল যে কিভাবে কি করব। আসলে আমি বুঝতে পারছিলাম না যে এতগুলো তেল মাত্র 15 দিনও চলে, মানে প্রায় 11 থেকে 12 কেজি তেল আমার শেষ হয়ে গেছে। কেন হচ্ছে সেটাও আমি জানি না। আর ওই টাইমটুকু আমি প্রচণ্ড ঘুমে থাকি, সেই টাইমে সে কাজ করে। দেখা যায় যে আমি যখন ঘুম থেকে উঠি তার তখন যাওয়ার সময় হয়ে যায়। তো তারপরেও আমি কখনোই তাকে চেক করি না বা কোনো কিছুই করি না, কিন্তু সত্যি কথা বলতে মনের মধ্যে কিন্তু অনেকটাই মানে ধুকধুক করে। কিন্তু আমি ভাবছি যে এখন থেকে অনেকটাই কেয়ারভাবে চলতে হবে। আর নতুন যেহেতু এসেছে, ওর সম্পর্কে আমি তেমন কিছুই জানি না।
তো দেখতেই পাচ্ছেন যে আমি কিন্তু খুব ভালোভাবে এই চেপা শুটকি দিয়ে শাক দিয়ে মজার এক ভাজি করে ফেললাম। এটা হয়তো বা রুটি বা গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে।
কমে গিয়েছে একদম, মানে নর্মাল হয়ে গেছে।
আর টেস্ট করে দেখছিলাম যে লবণটা অনেকটা, আলহামদুলিল্লাহ এই জিনিসটা যে আমার ফেলে দিতে হলো না, এটাই আমার কাছে অনেক বড় কিছু। কারণ প্রায় আধা কেজির মতো আলু ভাজি কিন্তু এখানে দেখতে কতটুকু লাগছে আমি জানি না, অনেকটুকু আলু ভাজি ছিল। তো গাছ থেকে টাটকা এই পুঁই শাক, ডাঁটা শাক এগুলো এনেই কিন্তু চেপা শুটকি দিয়ে মজার এক ভাজি করে ফেললাম। যাই হোক, মনটা অনেক শান্তি লাগছে যে না, আমার এটা ওয়েস্ট হয় নাই। আর যে ভাবিটা আমাকে এ কথাটা বলেছে সে মনে হয় সত্যি কথা বলেছে, আমি ছাগল দিয়ে হাল চাষ করছি। তো আমার এইরকম মজার মজার ভিডিও দেখতে অবশ্যই পেজে লাইক, ফলো, কমেন্ট করবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। আর সম্পূর্ণ ভিডিও দেখে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন ইনশাল্লাহ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।